যারা নতুন করে ঢুকবেন তাদের জন্য ডেফিনেটলি বি টু লাগবে, that's for sure. যারা নতুন করে স্কিল্ড ওয়ার্কার ভিসায় ঢুকবেন, যারা অলরেডি স্কিল্ড ওয়ার্কার ভিসায় আছেন এবং এক্সটেনশন অ্যাপ্লিকেশন করবেন, স্কিল্ড ওয়ার্কারেরই এক্সটেনশন করবেন নতুন কজ দিয়ে, তাদের ইংলিশের ব্যাপারে আমরা অ্যানাউন্স করব যখন আমরা ডিটেল গাইডলাইন পাবো ইনশাআল্লাহ। তো যারা অলরেডি এই ক্যাটাগরিতে আছেন তাদের জন্য এক্সটেনশনে এই ধরনের কোনো রিকোয়ারমেন্টস হবে কিনা এটি স্পষ্ট করে এখনো বলা হয় নাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাকে শুনতে পাচ্ছেন ভাই?
শুনতে পাচ্ছি ভাই, আপনার প্রশ্নটি করুন।
আমার দুইটা প্রশ্ন আছে ভাই। আমি শুরু আমি স্কিল ওয়ার্কার বিষয়ে আছি এখন।
বলেন। হুম হুম।
তো এখন আমার এক্সটেনশন হইব ছাব্বিশ সালের অগস্ট মাস। তে এখন যে নতুন রুল আইছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, তে আমার কিতা বি টু লাগবে না যদি আমি এক্সটেনশন করি August two thousand twenty six? আর
এটা এখনো, জি, এই প্রথম প্রশ্ন। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নটা?
দ্বিতীয় প্রশ্নটা, আমার তো এখন টু ইয়ার্স এবো এবো হয়ে গেছে, দুই বছরের উপরে হয়ে গেছে। তাই আমি যদি চাই আমি আরো তিন বছরের ইয়ে লইতাম, যেহেতু আমার আরো এক্সটেনশনের টাইম আছে আট নয় মাস, তা আমি আরো তিন বছরের কিতা এখন ফার্মুনি চাইলে কোর্স আনতাম আমার বছর কাছ থেকে।
জি, প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে যে এটা এখন স্পষ্ট করে কিছু বলা সম্ভব নয়। আম, আগামীতে জানুয়ারি মাসে স্কিল্ড ওয়ার্কার ভিসায় যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য ইংলিশ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টস চেঞ্জ হতে যাচ্ছে, ইনক্রিজ হয়ে যাচ্ছে রিকোয়ারমেন্টস আর কি, বি টু হয়ে যাচ্ছে, যেটা এখন বি ওয়ান লেভেল দরকার আছে। কিন্তু যারা অলরেডি এই ক্যাটাগরিতে আছেন তাদের জন্য এক্সটেনশনে এই ধরনের কোনো রিকোয়ারমেন্টস হবে কিনা এটি স্পষ্ট করে এখনো বলা হয় নাই। এটা স্পষ্ট করে বলা হবে অবভিয়াসলি জানুয়ারি মাসে নতুন গাইডলাইন আসবে, ডিটেল ইমিগ্রেশন রুল আসবে। এটা তো একটা অ্যানাউন্সমেন্ট এসছে যেটা করা হবে, that will be, I mean আপনাকে পুরো ডিটেল যখন আসবে তখন যদি আমি আপনাকে এই আনসারটা দেই বা আমি বা যে কোনো লয়ার আপনাকে এই আনসারটা দেয়, সেটা হবে আর একটু ঠিক মানে আনসার হবে আর কি। তো এই মুহূর্তে এটা বলা যাচ্ছে না যে অ্যাকুরেটলি যে যারা এক্সটেনশন করবেন, এক্সটেনশন অ্যাপ্লিকেশনের সময় তার ইংলিশ ল্যাঙ্গুয়েজের তো গতবার সে দিয়ে এসছে বি ওয়ান, এখন কি আবার বি টু লাগবে কিনা, তখন রিকোয়ারমেন্ট ছিল বি ওয়ান এর, এখন তার জন্য রিকোয়ারমেন্টের ডিফারেন্স কিছু আসছে কিনা, এটা আমরা যখন গাইডলাইন আসবে তখন বলতে পারবো। অ্যাকচুয়ালি যারা নতুন করে ঢুকবেন তাদের জন্য ডেফিনেটলি বি টু লাগবে, that's for sure. যারা নতুন করে স্কিল্ড ওয়ার্কার ভিসায় ঢুকবেন, যারা অলরেডি স্কিল্ড ওয়ার্কার ভিসায় আছেন এবং এক্সটেনশন অ্যাপ্লিকেশন করবেন, স্কিল্ড ওয়ার্কারেরই এক্সটেনশন করবেন নতুন কজ দিয়ে, তাদের ইংলিশের ব্যাপারে আমরা অ্যানাউন্স করব যখন আমরা ডিটেল গাইডলাইন পাবো ইনশাআল্লাহ। আর হচ্ছে আ দ্বিতীয় প্রশ্নের উত্তরে হ্যাঁ, আপনি কেন রি আ রিনিউ করতে পারবেন না? আপনাকে অবশ্যই আপনার এমপ্লয়ার যদি চায় আপনাকে আরো স্পন্সর করতে, তারা যদি কস আ অ্যাসাইন করে এবং তাদের যদি কস অ্যালোকেশন থাকে, ইন কেস যদি তাদের কস অ্যালোকেশন না থাকে, তাহলে তাদের উচিত হবে দুই তিন মাস আগ থেকে ট্রাই শুরু করা। তিন মাস আগ থেকে করলে আরো ভালো, যে তারা ওই আপনার ডিটেইলস দিয়ে আপনাকে আবারও স্পন্সর করবে, এত তারিখে আপনার ভিসা শেষ হয়ে যাচ্ছে, এই সমস্ত কথা রিজনে লিখে তাহলে কসের জন্য যদি এপ্লাই করে আপনি বা আরো যদি আরো এরকম আ ওনাদের মানে এমপ্লয়ি থাকে যাদের সহসা কসের ডেট শেষ হয়ে যাচ্ছে, ভিসা শেষ হয়ে যাচ্ছে, তাদের সহ কসের জন্য যদি চায়, আমি দেখছি যে কস দেয়া হচ্ছে এক্সটেনশন অ্যাপ্লিকেশন এর ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই যদি ভালো কোম্পানি হয়, ঠিকমতো ট্যাক্স পে করে, তাদের ট্যা অ্যাম অ্যাকাউন্টস একটু সঠিকভাবে ম্যা মেইনটেইন করছে সবকিছু, তাহলে কস পেতে অসুবিধা হবে না ইনশাআল্লাহ। কস পাওয়া মাত্রই যখন সময় হবে তখন আবার নতুন কস অ্যাসাইন করবে তারা পরবর্তী দুই অথবা তিন বছর। আপনি বলেছেন হয়তো প্রথম কস ছিল আপনার দুই বছরের, নেক্সট কস তিন বছরের অ্যাসাইন করে তারপরে আপনি জাস্ট সিম্পলি এক্সটেনশন করে দিবেন আরকি। ঠিক আছে? আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.